বাংলাদেশে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল বাতিল, চীনের সহায়তায় কামান গোলাবারুদের কারখানা, পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতা, সব মিলিয়ে প্রশ্ন উঠছে বাংলাদেশ কি নতুন কৌশলগত পথে হাঁটছে? একই সঙ্গে নতুন স্পেশাল ফোর্স, পূর্ণাঙ্গ প্যারা কমান্ডো ব্রিগেড, ভারতের ট্রেনিং নিয়ে নতুন সত্য, শেখ হাসিনা সরকারের পতনের পর এইসব সিদ্ধান্ত আসলে কি বার্তা দিচ্ছে নয়াদিল্লিকে? এরই মধ্যে মিয়ানমার থেকে সম্ভাব্য সামরিক হামলার হুমকি নিয়ে আলোচনা, ভারতীয় কূটনীতিকদের পরিবারের সদস্যদের প্রত্যাহার আর ভারত রাশিয়া ইউএইর বড় বাণিজ্য চুক্তি, সব মিলিয়ে দক্ষিণ এশিয়া কি বড় ভূ রাজনৈতিক মোড়ের সামনে দাঁড়িয়ে? এইসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আর নয়াদিল্লি থেকে যুক্ত রয়েছেন ভারতের সামরিক বিশেষজ্ঞ এবং প্রতিরক্ষা বিষয়ক গণমাধ্যম ভারত শক্তি.in এর সম্পাদক, ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এস.কে চ্যাটার্জি। দাদা, আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি এই ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
নমস্কার বিপ্লব, অলওয়েজ এ প্লেজার আপনাদের চ্যানেলে আসার। I enjoy it very much.
ধন্যবাদ দাদা। আপনার কাছে অনেক প্রতিরক্ষা বিষয়ক, সামরিক বিষয়ক এবং বাণিজ্য বিষয়ক এই তিনটি ইস্যু নিয়ে আপনার কথা বলবো। আপনি জানেন যে চট্টগ্রামে মিরসরাইয়ে যে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল ছিল, বিশেষ করে শেখ হাসিনার সময় এটি হয়েছিল, সেটি তো বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। সেখানে সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপন করবে অন্তর্বর্তী সরকার। মূলত সেখানে কামান গোলাবারুদ তৈরির জন্য কারখানা স্থাপন করছে বাংলাদেশে সরকার এবং এতে সহায়তা করছে চীন এবং পাকিস্তান। এর ফলে দক্ষিণ এশিয়া তো বটেই, ভারত কি আসলে চাপে পড়বে? আপনার কি মনে হয়?
একটু ব্যাকগ্রাউন্ডটা যদি জান, যতদূর আমি জানি, এই যে মানে ইইজেড এর মতন একটা ইকোনমিক জোন, যে ইন্ডিয়ান ইকোনমিক জোন যে আমাদেরকে যে স্যাংশন করা হয়েছিল বাংলাদেশ থেকে, সেটা আমরা 2015-তে সেরকম সময় স্যাংশন করেছিল এবং তারপরে নাকি খুব একটা প্রগ্রেস হয়নি ব্যাপারটা। এবং আমি জানি না এরপরে কারণগুলো আসবে। 26 তারিখে তো শুধু ডিসিশনটাই শোনা গেছে, বিশেষ কারণে কি জন্যে, কি যুক্তি, কেন ক্যান্সেল করা হলো পরে আস্তে আস্তে জানা যাবে। তবে আমরা একটা কারণ আসবে যে ওখানে খুব একটা প্রগ্রেস খুব একটা হয়নি, বড় জোরে কাপল অফ পার্সেন্টেজ এক্সপেক্টেড যা ছিল তার চেয়ে অনেক কম প্রগ্রেস হয়েছে। তবে প্রগ্রেসের যদি আমি কথা বলি তাহলে হয়তো এটাও দেখা উচিত যে ওখানে কি যা ইনফ্রাস্ট্রাকচার দরকার হয়, যেখানে ইন্ডাস্ট্রিয়াল আপনি জোন করতে চাইছেন, সেই ইনফ্রাস্ট্রাকচার, সেই কমিউনিকেশন, সেই পাওয়ার সাপ্লাই, সেই রাস্তা টাস্তা সবকিছু এগুলো হয়েছিল কি না হয়েছিল। তো যাই হোক, সে আলাদা কথা। তবে যা আপনিও বললেন যে এই জায়গাটাকে ইউজ করা হবে বেসিক্যালি ফর ডিফেন্স ম্যানুফ্যাকচারিং এর একটা জোন তৈরি করে।
আমাদের নিয়ে যে আমাদের যে চিন্তাটা থাকবে, সেই ডিফেন্স ম্যানুফ্যাকচারিং জোনেতে বেশি যেন চাইনিজ ইনফ্লুয়েন্স বা চাইনিজ পার্টিসিপেশন, বেশি যেন পাকিস্তানি পার্টিসিপেশন না আসে। যদি সেটা আসে তাহলে এটা একটু সেন্সিটিভ জায়গা, যা আমরা যতদূর ফিল করব ইন্ডিয়াতে, এবং এখানে একটা বেশি চাইনিজ কনসেন্ট্রেশন বা বেশি পাকিস্তানি কনসেন্ট্রেশন না হলে হয়তো আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। বাকি আপনাদের গভর্নমেন্টের ইচ্ছে যে ওরা ওই জায়গায় কাকে দিয়ে কি ম্যানুফ্যাকচার করাবেন, এবং I think আপনাদের ডিফেন্স এস্টাবলিশমেন্টে এখন একটা এম এও হচ্ছে যে ডিফেন্স প্রোডাক্টস যে আপনারা তৈরি করতে পারেন, সেটা এক্সপোর্ট করে কিছু ফরেন এক্সচেঞ্জ আর্ন করা, which is very common এবং খুবই ভালো জিনিস যদি সেরকম কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায়, গিয়ে ফরেন এক্সচেঞ্জ আর্ন করতে পারে বাংলাদেশ। আমার তো এই বক্তব্য।
আচ্ছা, আপনি জানেন যে বাংলায় একটি ভারতীয় একটি গণমাধ্যমে খবর এসেছে যে নর্থ ইস্ট নিউজ, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে তিনটি স্পেশাল ফোর্স ইউনিট গঠন করা হচ্ছে, একটি পূর্ণাঙ্গ প্যারা কমান্ডো ব্রিগেডও তৈরি করা হচ্ছে। পাশাপাশি যে ভারতের ট্রেনিং এ পাঠানোর যে বিষয় ছিল সেখানে শর্ত দেওয়া হয়েছে, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর অনেক সদস্য ভারতের ট্রেনিং এ যায় এবং এই ট্রেনিং যাওয়ার ক্ষেত্রে এবার অন্তর্বর্তী সরকার শর্ত জারি জারি করছে যাতে ভারতে যাওয়াটা, অবারিত যাওয়াটা সুযোগটা বন্ধ হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ সেনাবাহিনীর এসব পদক্ষেপ আসলে কিসের ইঙ্গিত দেয়? সব মিলে যদি আপনার একটি মন্তব্য বা বিশ্লেষণ শুনতে চাইবো।
ডিপ্লোমেসিতে মিলিটারি টু মিলিটারি ইন্টারাকশন একটা বিরাট জিনিস। আমরা বাংলাদেশের সঙ্গেও অনেক এক্সারসাইজ করি এবং বাংলাদেশের অনেক অফিসাররা আমাদের এখানে এসে ট্রেনিংও করে। যখন আমিও আর্মিতে ছিলাম এবং ওয়ার কলেজে মাওয়েতে পোস্টেড ছিলাম, তখনও বাংলাদেশ অফিসাররা এসে ট্রেনিং এর জন্য আমাদের এখানে আসতো। ওখানে ভেরিয়াস কোর্সেস হয় আমি ওয়ার কলেজে, যেমন কি junior command course, senior command course, higher command course. তো জুনিয়র কমান্ড, সিনিয়র কমান্ড কোর্সেস ওনাদের অ্যাকোমোডেট করা যেত। তো এগুলো করতে থাকলে এই যে নেবার্স বলতে তো আমরা আর বাংলাদেশ, নেবার্স বলতে তো কমান্ডো ট্রেনিং করাবেন, কমান্ডো ট্রেনিং কাকে দিয়ে করাবেন? বেস্ট থিং যদি নেবার্সদের আমাদের এখানে কিছু ট্রেনিং এর অ্যাডভান্টেজেস যা আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডভান্টেজ, লজিস্টিক অ্যাডভান্টেজ বাংলাদেশে যে বেশি দূর পাঠাতে হবে না। এখানে কোর গ্রুপ আপনাদের যে ট্রেনার্সরা আছে তাদের ট্রেন করিয়ে নিয়ে গিয়ে করাতেন, তাহলে ভালো হতো। তবে যদি আমেরিকান সিল যাদের সঙ্গে আপনাদের রিলেশনশিপ আছে, হ্যাঁ, সি এল ল্যান্ড গ্রুপস, এগুলো যে স্পেশাল ফোর্সেস যারা আছে ওদের, বা ইউকে যে স্পেশাল ফোর্সেস আছে, স্পেশাল এয়ার ফোর্সেস, SAS বলে ওদের, স্পেশাল এয়ার সার্ভিসেস, ওদের কাছ থেকে যদি ট্রেন করান, আমাদের কোয়ালিটি অফ ট্রেনিং এ তত ফরক পড়বে না। তবে সেই যে আমাদের একটা মিলিটারি টু মিলিটারি ইন্টারাকশন ছিল সেটা হয়তো একটু কমে যাবে। তবে আমাদের আরো মিলিটারি টু মিলিটারি ইন্টারাকশন আছে, যেমন এক্সারসাইজ সম্প্রতি আমরা করি আপনাদের সঙ্গে, অল্টারনেট ইয়ার, এক বছর এখানে হয়, এক বছর ওখানে হয়। এসব জিনিসগুলো যতদূর কন্টিনিউ করা যেতে পারে ততদূর আমাদের মানে যে রিলেশনশিপটা সেটা স্ট্রেংথেন হবে।
আচ্ছা, আমরা দেখলাম যে বেশ কিছু গণমাধ্যমে একটি খবর আসছিল যে আগে তো বিশেষ বিশেষ বাংলাদেশ ভারত বিষয় নিয়ে অনেক উত্তেজনাকর খবর এসেছিল যে শিলিগুড়ি করিডোর কেন্দ্র করে আপনিই বলেছিলেন আমাদের সাথে যুক্ত হয়ে উত্তেজনা চলছিল, রাফাল মোতায়েন করা হয়েছে। এই বিষয়টি এখন মোটামুটি একটু সীমিত হয়েছে, কিন্তু হঠাৎ করে আবার আলোচনায় এসেছে যে মিয়ানমার বাংলাদেশের সামরিক হামলা চালাতে পারে, এই ধরনের খবর গণমাধ্যম তো অবশ্যই সোশ্যাল মিডিয়া তো ছড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে ভারত এবং চীন মিয়ানমারকে সহযোগিতা করতে পারে বলেও কেউ কেউ বলছেন। কিছু আগে বাংলাদেশে ভারতীয় কূটনীতিকদের পরিবারে চলে গেল, মানে আপনি জানেন যে যারা ভারতীয় কূটনীতিকরা বাংলাদেশে থাকেন তাদের অনেকেই এখন পরিবার সদস্যরা ভারতে চলে গেছেন এবং নীরবে চলে গেছে। এই ঘটনাকে অনেকে ধারণা করছে যে মিয়ানমারের সাথে বাংলাদেশের একটি সংঘাত হতে পারে। মিয়ানমার কি আসলেই বাংলাদেশের সামরিক হামলা চালানোর সক্ষমতা রাখে কিনা? আপনি যেহেতু দক্ষিণ এশিয়ার একটি বড় এই প্রতিরক্ষা বিষয়ে খোঁজখবর রাখেন, আপনার সেই পর্যবেক্ষণ থেকে যদি আমাদের কোনো ধারণা দেন।
মিয়ানমারের অবস্থা বেশ খারাপ। ওখানে যে রিবেল গ্রুপস আছে তাদের সঙ্গে যে গভর্নমেন্ট আছে এবং বেসিক্যালি মিলিটারি গভর্নমেন্ট যেভাবেই আসুক, সে একটা ইলেকশন করিয়ে আসুক বা যাই হোক, ওদের যা রিজার্ভ সিটস আছে, কোটা আছে, তাতে বাই লার্জ একটা মিলিটারি গভর্নমেন্ট। তো সেই মিলিটারি গভর্নমেন্ট ওখানে অলরেডি এই ডিপলি এনগেজড মায়ানমারের ভেরিয়াস ইনসার্জেন্সি গ্রুপসের সঙ্গে যে ব্যাটল ওদের চলছে চারদিকে, এই কয়েক বছর ব্যাটল করে বছর দুয়েক হওয়ার পরে এখন একটু হয়তো কন্ট্রোলে এসছে ব্যাপারটা। তো মিয়ানমারের যা অবস্থা সেই অবস্থায় আরেকটা অ্যাডভেঞ্চার স্টার্ট করা যে বাংলাদেশকে গিয়ে ওরা অ্যাটাক করবে, আমার মনে হয় খুবই ফুলিশ। হয়তো মিয়ানমারের লিডারশিপ, I am sure এই ব্যাপারটা যেভাবে আমি বলছি আপনাকে কমন সেন্স অ্যাপ্রোচ দিয়ে, সেরকমই ওরা ভাবছে যে there is no question of going. এবং যদি বর্ডার এরিয়াস দেখেন, অনেক বর্ডার এরিয়াস এমন হচ্ছে যেগুলো under the control of other groups, যেমন আরাকান আর্মি রাখাইনে বা বর্ডার যা আপনাদের সঙ্গে আছে সেই এরিয়াটা কমপ্লিটলি আরাকান আর্মির আন্ডারে আছে। সেখানে ক্রস বর্ডার শেলিং মাঝে মাঝে হওয়া, ক্রস বর্ডার ইনফিল্ট্রেশন মাঝে মাঝে হওয়া, এটাই মিয়ানমার আর্মি হয়তো করছে না, এটা করছে রাখেন ওই আরাকান আর্মির লোকেরাই করছে ওখানে। হয়তো এদিকে প্রেশার, মিয়ানমারের প্রেশার বেশি হলো, ওরা ইনফিল্ট্রেট করে আপনাদের ওদিকে চলে গেল, আবার যখন প্রেশার কম হলো আবার ফেরত চলে এলো মিয়ানমারে। তো এই যে ক্রস বর্ডার মুভমেন্ট এবং ক্রস বর্ডার ফায়ারিং খানিকটা because the situation is unstable, আপনাদের বর্ডার এবং মিয়ানমার বর্ডারের ওপরে সিচুয়েশনটা আনস্টেবল, এই সিচুয়েশনটা চলতে থাকবে আমার মনে হয়। তবে এ নিয়ে অত চিন্তা করার কিছু নেই যে মিয়ানমার অ্যাটাক করবে, এবং কোনো চিন্তা করারই কোনো স্কোপ, এই চিন্তা করার কোনো স্কোপ নেই যে তাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট কোনো রকম কোনো অ্যাসিস্ট্যান্স দেবে। আমরা বাংলাদেশ এর সঙ্গেই পার্টনারশিপে থাকতে চাই, বাংলাদেশে ভালো আছি আমরা পার্টনারশিপ।
কিন্তু আমরা দেখলাম যে গণমাধ্যমে কয়েকটা খবর দেখলাম যে আপনি জানেন যে নিশ্চয়ই ভারত বাংলাদেশের বিষয় নিয়ে উত্তেজনা চলছিল, কিন্তু সরকারের বিশেষ করে বাংলাদেশ থেকেও নানানভাবে, বিশেষ করে ভারতীয় বাংলাদেশের ক্রিকেট দল ভারতে খেলতে যাচ্ছে না টি-20 বিশ্বকাপ, তারপরে টানাপোড়েন চলছে। কিন্তু আমরা দুদিন ধরে খবর দেখছি যে আদানি গ্রুপ থেকে যে বিদ্যুৎ আছে, এই আওয়ামী লীগ সরকারের সময় এবার বিদ্যুৎ কেনা বাড়িয়েছে বাংলাদেশ এবং প্রচুর পরিমাণে চাল আমদানি করছে, সিদ্ধ চাল যেটা বাংলাদেশের মানুষ খায়, সেই চাল প্রচুর পরিমাণে আমদানি করছে। বাণিজ্যিক সম্পর্ক কিন্তু আসলে ঠিকই আছে, শুধুমাত্র কথার কথা বা এই ধরনের কথাবার্তা বলে একটা উত্তেজনা পরিবেশ তৈরি হচ্ছে। এই প্রসঙ্গে যে বাণিজ্য কথাটা তুললাম দাদা, এর সাথে সাথে একটু যুক্ত করে রাখি যে আপনি জানেনই তো যে ভারত এবং রাশিয়ার মধ্যে 10,000 কোটি বাণিজ্য চুক্তি এবং 27 দেশের জোট ইইউ এর সঙ্গে ভারত ঐতিহাসিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। ভারত তো বটেই, পুরো দক্ষিণ এশিয়ার তো এর বড় প্রভাব পড়তে পারে। আসলে এত বড় যে বাণিজ্য চুক্তি হচ্ছে, এটি কি আসলে যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করার জন্য এসব পদক্ষেপ নিচ্ছে, নাকি এই আশেপাশে যে ভারতের আশেপাশে ছোট ছোট দেশ আছে, বিশেষ করে বাংলাদেশ, এরাও কি এই বাণিজ্য চুক্তির মানে সুবিধা পাবে? যদি আমাদের একটু সহজ ভাষায় এই বাণিজ্যটা যদি আমাদের একটু বুঝিয়ে বলেন।
বাণিজ্য চুক্তির উপরে বিপ্লব, আমি খুব একটা স্পেশালিস্ট না, তবে বেসিক্যালি যা জানি সেই আপনাদের অডিয়েন্সকে বলে দিচ্ছি আমি। প্রথমত দেখুন, এই ট্রাম্পের চাপে পড়ে, হ্যাঁ, অফ ভেরিয়াস পার্সেন্টেজ আপনাদের যে আস্তে আস্তে ইনক্রিজ হয়ে যাচ্ছে, কোনোদিন 10%, কোনোদিন 25%, সেভাবে যেরকমভাবে জাম্প করছে ব্যাপারটা, তাতে আমাদের দরকার, সবাইরই দরকার, যারা মানে সেরকম একটা বড় এক্সপোর্টার্স টু ইউনাইটেড স্টেটস, তাদের দরকার যে সেকেন্ড অন্য মার্কেট খুঁজে বার করা, যাতে যদি ওই 28% ইনক্রিজে যে মার্কেটটা আপনি লুজ করবেন, সেই মার্কেটটা যাতে অন্য জায়গায় পাওয়া যায়। তো সে নিশ্চয়ই আমরা চেষ্টা করছি। তবে এটা নিশ্চয়ই মানে দেখে যারা সাউথ এশিয়ান কান্ট্রিজ রয়েছে তারা নিশ্চয়ই সাহস পাবে যে তারাও মার্কেট অন্য জায়গায় দেখতে পারে, যেরকম ভাবে ইন্ডিয়া চালাচ্ছে। আফটার অল আমাদের উপর চাপ হয়তো অনেক বেশি চাপ ছিল as compare to smaller countries, কারণ আমরা বিগার কান্ট্রি বলে ইউনাইটেড ট্রাম্পের চাপ অনেক বেশি ছিল। বাট কিন্তু আমরা জাস্ট টু ট্যারিফ রেট 25% বলেছে বলে যে সবকিছু অ্যাকসেপ্ট করেছি তা না। ইভেন রাশিয়া থেকে imports, crude oil imports etcetera, সেসবও অনেক বেশি নেওয়া হয়েছে অ্যাজ কম্পেয়ার টু, আমরা অনেক বেশি নিয়েছি as compare to other countries. তো সুতরাং বাণিজ্য এই যে প্রবলেমটা হচ্ছে অফ ট্যারিফ রেটস এর জন্য, সেটাকে ফেস করতে হলে first thing is to find another market, other markets rather, প্লুরালে বলি আমি, আদার মার্কেটস, এবং that should be a matter of policy for us. আজকে হয়তো ট্যারিফ রেটস আবার নর্মালে এসে গেল বা তাতে আপনি মার্কেট লস করলেন না, কিন্তু আবার আরেকদিন এরকম একটা ঘটনা ঘটতে পারে যে একজন আমেরিকান প্রেসিডেন্ট সে সারা দুনিয়াকে একটু হিলিয়ে রেখেছেন, তা সেরকম যাতে তাতে আমাদের কোনো দেশের লোকসান না হয়, সেটাই।
দাদা, আর একটি শেষ প্রশ্ন করতে চাই যে আপনি জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম নির্বাচনে ভারত বারবার বলে আসছিল যে সব দলের অংশগ্রহণের নির্বাচনের জন্য, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ দেশে নিষিদ্ধ দল, এই জন্য তারা অংশগ্রহণ করতে পারছে না। তার মানে একটি বৃহৎ রাজনৈতিক দল ছাড়াই বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বাংলাদেশে এখন ভোটের ডামাডোল বাড়ছে, বিশেষ করে জামাত এবং বিএনপি মূলত প্রতিদ্বন্দ্বী দুই দল একে অপরের বিরুদ্ধে বিভিন্ন রকম নিষেধাজ্ঞা করছে, অভিযোগ আনছে। এই যে ইলেকশন হচ্ছে, সেই ইলেকশনে আওয়ামী লীগ ছাড়া এই ভোট, বাংলাদেশ ভারত সম্পর্ক কি আগের মতো থাকবে না পরিবর্তন হবে, নাকি নতুন সরকার আসলে আগের মতোই সহযোগিতা করবে? এই আওয়ামী লীগ ছাড়া ভোটটা আসলে ভারত কিভাবে গ্রহণ করবে, যদি আপনি ছোট করে বলেন আমাদেরকে একটু।
যতদূর সম্ভব বাংলাদেশের ভেতরে কি হচ্ছে সেটাকে আমরা we will have to accept it, কি এটা ইন্টারনাল অ্যাফেয়ার, এটাই আমাদের কোনো জুরিসডিকশন নেই ইনভাইট করার। ৭১-এর ব্যাপার আলাদা ছিল, আজকে ব্যাপারটা একটু আলাদা। তা মিলিটারিলি তো কোনো জুরিসডিকশন নেই এবং পলিটিক্যালি অলসো জুরিসডিকশন খুবই রেস্ট্রিক্টেড। অ্যাট বেস্ট আমরা হয়তো অ্যাডভাইস করতে পারি, হয়তো আপনাদের যে কারেন্ট গভর্নমেন্ট তাকে অ্যাডভাইস করতে পারি যে আওয়ামী লীগকে, আদারওয়াইজ এটা হয়তো ইলেকশনটা একটা যে লিগালি হেল্ড ইলেকশন বলে অনেক অন্যান্য কান্ট্রি হয়তো না মানতে পারে। আমার যা পার্সোনাল ধারণা যে সবচেয়ে বড় যে পার্টি সেটাকেই আপনারা যদি বার করে দেন ইলেকশন থেকে, তাহলে আর ইলেকশনে কে দাঁড়ালো? আর তাও ওই ছাত্রদের যা পার্টি সে খুবই রিসেন্টলি তারা ফর্ম আপ করেছে, তাদের এখনো আমার মনে হয় ঠিক মতো আউটরিচ বা স্ট্রাকচারালি স্ট্রং না। জামাত অনেকদিন পলিটিক্সে থাকেনি, জামাতকে বের করা হয়েছে এবং Jamaat known as a fundamentalist group. আমরা তো অন্তত চাই না যে জামাত কোনো আশেপাশে বসুক, জায়গা পাক, যে একটু কোনো এস্টাবলিশ করতে পারে নিজেদের। তো যতদূর সম্ভব যত পর্যন্ত আমি দেখছি যে এই ইলেকশনে আপনারা যা করবেন সেটাই আপনাদের ফিউচার। আমরা তাতে as Indians we will not want to get involved and we will not get involved.
অসংখ্য ধন্যবাদ দাদা আপনার এই মূল্যবান বিশ্লেষণের জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভারতের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এস এ চ্যাটার্জির মূল্যায়ন বিশ্লেষণ। এই বিষয়ে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন। আর আমাদের ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ দাদা, আপনাকেও নমস্কার জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
Thank you Biplab, thank you so much. নমস্কার।